কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম লক্ষ্মীপুর সদর উপজেলার পোদ্দার বাজার কফি হাউজে। অত্যন্ত মনোরম সুন্দর একটি জায়গা, যেখানে একবার গেলেই বারবার যেতে ইচ্ছে করে। সত্যিই আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজার, এ অঞ্চলের বৃহত্তর ব্যবসা কেন্দ্র পোদ্দার বাজারে বাই বাই শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত এই কফি হাউসটি এখন এলাকার সবচেয়ে পরিচিত একটি নাম, মানুষের আড্ডাস্থল। আড্ডাপ্রেমী তরুণ তরুণী, যুবক যুবতী বা এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে প্রতিদিন বিকেল থেকে রাত 9টা 10টা পর্যন্ত এই কফি হাউসে জমজমাট ব্যবসা জমজমাট থাকে। তো প্রিয় দর্শক, এলাকার এই সুন্দর প্রতিষ্ঠানটিতে আমরাও প্রায় যেয়ে থাকি, বিশেষ করে ছুটির দিনে এখানে বসে আমরা সবাই আড্ডা দিই। তো অনেক সময় আমরা আমার পরিবারের সদস্যদেরকে নিয়েও আমি আড্ডা দিই। যারা একবার অন্তত এই বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজারে এই কফি হাউসটিতে আসবেন, তারা অবশ্যই এখানকার যে খাবারের মান সত্যি অতুলনীয়। আমি সত্যি অন্যান্য জায়গার তুলনায় এখানকার খাবারের মান দেখে সত্যি অপূর্ব বলা চলে। তো যারা এখনও আসেননি পোদ্দার বাজারে এই কফি হাউসে, তাদেরকে আমি অনুরোধ করব এসে অন্তত একবার দেখে যাবেন পোদ্দার বাজার কফি হাউস। এটি বাই বাই শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত। তো এখানে দর্শক, স্বল্প মূল্যে ভালো খাবারের জন্য বিশ্বস্ত এবং সুন্দর মনোরম দৃশ্য। যারা এখনও আসেননি, আপনারা যে কোনো সময় আসতে পারেন। প্রতিদিন বিকেল থেকে রাত 9টা 10টা পর্যন্ত এটি জমজমাট থাকে। প্রিয় দর্শক, আজকে আমি বশিকপুরের পোদ্দার বাজার, অর্থাৎ নোয়াখালীর চাটখিল, লক্ষ্মীপুরের।